বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তা বন্ধুরা আজকে মালয়েশিয়ার আবার সন্ধ্যে সাড়ে সাতটার একটা নতুন ভিডিও। তা দেখতেই পাচ্ছ আজকে মালয়েশিয়াতে বিশাল পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর মালয়েশিয়াতে এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা। তা দেখতেই পাচ্ছ কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর দেখতেই পাচ্ছ সামনে আমাদের মেন রোড, সব এই রোড দিয়ে গাড়ি যা আসা করছে। সন্ধ্যে সাড়ে সাতটার মালয়েশিয়ার একটি নতুন ভিডিও। দেখো কত সুন্দর লাগছে মালয়েশিয়াটা, দেখো কত সুন্দর লাগছে। এই হলো মালয়েশিয়ার ওয়েদার, আজকে কত সুন্দর লাগছে। জানি না বন্ধুরা কালকে কাজে যেতে পারবো কিনা, কেন রাত্রিবেলা যদি মালয়েশিয়ায় আমাদের যে সাইড, যদি এই সাইডে সারা রাত ধরে বৃষ্টি হয়, সকালবেলা কাজে যাওয়া যায় না। আমরা যেখানে কাজে যাই, যে পাম বাগানের মধ্যে কাজ করি, সেই বাগানে জল উঠে পুরো বুড়ে যায়। জানি না কালকে কি হবে, কাজ করতে পারবো কিনা সাইডে গিয়ে। আর এইগুলোগুলো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের সব থাকার রুম, এই যে। আর আমরা সকালবেলায় ওই যে যে গাছটা দেখতে পাচ্ছ, গাছতলায় আমাদের মেন অফিস, ওখানে গিয়ে আমাদের সকালবেলা হাজিরা দেওয়া লাগে। ওখানে কার্ড স্ক্যান করে আমাদের সাইডে যেতে হয় কাজ করতে। আমাদের ওই গাছতলায় যাওয়া লাগে, ওখানে আমাদের মেন অফিস, ওখানে গিয়ে আমাদের কার্ড স্ক্যান করে আসতে হয়। আসার পরে রুমে এসে খেয়ে দিয়ে আমাদের সাইডে কাজে যেতে হয়। দেখতে পাচ্ছ আজ কত সুন্দর লাগছে ওয়েদারটা। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি subscribe and like and comment. মালয়েশিয়ার নিত্য নতুন ভিডিও পেতে হলে মালয়েশিয়ায় পাম বাগানে কী কী কাজ হয়, মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে কী কী পাওয়া যায়, কী কী খাওয়ার জিনিস পাওয়া যায়, সব আস্তে আস্তে তোমাদের ভিডিও আস্তে আস্তে সব তুলে ধরবো, সব দেখাবো। মালয়েশিয়ার বাজারঘাট কেমন সব আস্তে আস্তে তোমাদের দেখাবো। তো দেখো এই হলো আজকে মালয়েশিয়ার আকাশ। দেখো মালয়েশিয়ার আকাশটা আজকে কত সুন্দর লাগছে, দেখো কিরকম বিদ্যুৎ চমকাচ্ছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আর মালয়েশিয়াতে বন্ধুরা আকাশে মেঘ করলে খুব আকাশ ডাকে, আজকে একটু কম আছে আকাশ ডাকা, দেখতে পাচ্ছ। মালয়েশিয়ায় যদি বৃষ্টি হয় খুব আকাশ ডাকে বন্ধুরা। তা বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে বেশি বেশি সব বন্ধুদের কাছে শেয়ার করবে, যাতে নিত্য নতুন যেসব বন্ধুরা আছে তারাও দেখতে পারে মালয়েশিয়ার আবহাওয়াটা কেমন। এই মাঠে বলো আমরা যেদিনকে ছুটি ছাটা থাকে আমরা খেলাধুলা করি এই মাঠে। আমাদের রুমের সামনেই কোম্পানির খেলার মাঠ, মালয়েশিয়ার লোকজনরাও এখানে খেলা করে, ফুটবল খেলে এই মাঠে। আমরাও যখন ছুটি ছাটা থাকে আমরাও খেলা করি। দেখো